নমস্কার, Paromitar akdin-এ তোমাদের সবাইকে স্বাগত। ভিডিও করার ইচ্ছে না থাকলেও এই কিছু কিছু মানুষের জন্য না আবার ভিডিও করতে আসতে হয়। বিউটি লাইফ, তোমাকে নিয়ে আমি কি কিছু বলছি? তোমাকে নিয়ে আমি কিছু বলছি? বলছি না। তা সত্ত্বেও তুমি আমার পেছনে কেন পড়ে আছো? কেন পড়ে আছো? আমি তো তোমাকে নিয়ে কিছু বলতে চাইছি না, আমি তোমাকে নিয়ে কিচ্ছু বলছি না। তারপরেও তুমি তোমার ভিডিওর মধ্যে আমাকে পোক করে কথা বলছো, তুমি আর একটা ক্রিয়েটারকে পোক করে কথা বলছো কেন? কি প্রবলেমটা কি? প্রবলেমটা কি? আমি তো তোমাকে নিয়ে কিচ্ছু বলছি না, তোমাকে নিয়ে আমি কোনো ক্যারিকেচার করছি না, ভিডিও বানাচ্ছি না, ভিডিওতে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি কোনো রকম তোমার নাম নিশানা নিচ্ছি না। তুমি তাহলে আমাকে নিয়ে কেন বলছো? তোমাকে তো দেখতে হবে না আমাকে কে কি বলেছে, সরি চেয়েছে কি চাইনি, সেটা তো তোমার কি প্রবলেম? আমি তো তোমাকে বলেছি যে আমাকে আমার মতন ছেড়ে দাও না। আমি তোমাকে নিয়ে যদি কিছু বলি তুমি আমাকে নিয়ে তখন বলো, আমি তো তোমাকে নিয়ে কিছু বলছি না। তুমি কালকে লাইভেও আমাকে নিয়ে অনেক ক্যারিকেচার করেছো, আমার নেগেটিভ এনার্জি এই ওই, তোমার বান্ধবী বেঁচে গেছে, ভালো কথা তো, ভালো কথা তো, তোমার বান্ধবী বেঁচে গেছে, তোমার বান্ধবী নেগেটিভ এনার্জি নেওয়ার থেকে বেঁচে গেছে, ভালো ব্যাপার তো। তুমি আমার পেছনে কেন পড়ে আছো? হ্যাঁ, তুমি ভিডিওর মধ্যে বলছো যে বাইজি কথাটা আবার তুমি উচ্চারণ করে বলছো, তাহলে মেনে নিতে হবে সে ওই বাড়ির মেয়ে। তোমার বান্ধবীকে জিজ্ঞাসা করো, <clears throat> তোমার 4 নম্বর বান্ধবীকে জিজ্ঞাসা করো আমি কোন বাড়ির মেয়ে। তোমার 4 নম্বর বান্ধবী 3 রাত্রি 3 দিন আমার বাড়িতে কাটিয়ে গেছে, তাকে জিজ্ঞাসা করো, সে বলে দেবে আমার মধ্যে নেগেটিভ এনার্জি না পজিটিভ এনার্জি আছে, না আমি বাইজি বাড়ির মেয়ে, বাইজি বাড়ির বউ। তুমি আবার সেটাকে বলছো। তোমাকে এটা লাস্টবার বলছি, অকারণে তুমি পায়ে পা লাগিয়ে ঝগড়া করছো আমার সাথে, অকারণে তুমি পায়ে পা লাগিয়ে ঝগড়া করছো আমার সাথে। আমি কিন্তু তোমাকে নিয়ে কোনো রকম ভিডিও লাইভ কিচ্ছু করছি না, কোনো ক্যারিকেচার করছি না, তোমাকে কোনো কুকথা বলছি না, কারুর তোমার বিরুদ্ধে গিয়ে কোথাও কমেন্টও করছি না। তা সত্ত্বেও তুমি আমাকে নিয়ে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি বলে যাচ্ছ কেন? তোমার প্রবলেমটা কোথায়? তোমার যাকে নিয়ে প্রবলেম তুমি তাকে বলো না, আমার কিচ্ছু যায় আসে না, <clears throat> আমার কিচ্ছু যায় আসে না। তোমার যাকে নিয়ে প্রবলেম তুমি তাকে বলো, তোমার যাকে নিয়ে বলার আছে তুমি তাকে নিয়ে বিন্দাস বলো। তুমি আমাকে কেন টানছো? তুমি সেখানে আর একটা ক্রিয়েটারকে কেন টানছো? তার ছেলে ধর্ষণকারী চোখ দিয়ে দেখে, সে তার মানে ধর্ষণকারী। আরে কেন, কি প্রবলেম? পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে ইচ্ছে করছে না কি? পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে ইচ্ছে করছে? হ্যাঁ, কালকে লাইভে যা ইচ্ছা তাই বলে গেছো, আমি তাও সেটা নিয়ে কিছু বলতাম না। এখন তোমার ভিডিওটা আমি দেখলাম, তুমি অকারণে আমার পেছনে পড়ে আছো কেন ভাই? কি করেছি তোমার আমি? তোমার কোন বাড়া ভাতে ছাই দিয়েছি আমি? তোমার কোন বাড়া ভাতে ছাই দিয়েছি আমি? আমি কার সাথে মিশবো, কার সাথে মিশবো না, কি কারণে মিশবো, কি ব্যাপার, আমি তো কাউকে উত্তর দেওয়ার জন্য বসে নেই। আমার ইচ্ছা আমি কার সাথে মিশবো, কার সাথে মিশবো না, আমার ইচ্ছা আমি কার সাথে কথা বলবো, কার সাথে কথা বলবো না। আমার মেরুদণ্ড সোজা কি ব্যাকা ওটা আমার উপরে ছেড়ে দাও না। কেন তুমি অকারণে আমার পেছনে পড়ে আছো? আমি তো তোমাকে নিয়ে কিছু বলছি না। আমি বলছি তোমাকে নিয়ে কিছু? তোমার বাড়ি, তোমাকে নিয়ে যেগুলো বলা হয়েছে আমি বলেছি একবারও? বলছি না। তা সত্ত্বেও তুমি বলছো বাইজি বাড়ির মেয়ে, তার মানে তাহলে মেনে নিতে হবে বাইজি বাড়ির মেয়ে, বাইজি বাড়ির বউ। এই কথাটা বারংবার তোমার ভিডিওতে বলছো। তোমার বান্ধবীকে জিজ্ঞাসা করো, তোমার 4 নম্বর বান্ধবীকে জিজ্ঞাসা করো গিয়ে, ও ভালো বলতে পারবে, ও ভালো বলতে পারবে যে আমি বাইজি বাড়ির মেয়ে না বাইজি বাড়ির বউ। ও আমার বাপের বাড়িও গেছে, আমার শ্বশুর বাড়িও গেছে, আমার বাড়িতে 3টে রাত্রিও কাটিয়েছে, দুবার এসেও গেছে। তো জিজ্ঞাসা করো ওকে, আমি কোন বাড়ির বউ, কোন বাড়ির মেয়ে। কালকে লাইভে বলে শান্তি হয়নি, আবার ভিডিও করে এগুলো বলতে হবে তোমায়? কন্টেন্টের অভাব পড়েছে তোমার যে তুমি আমাকেও টানছো তোমার কন্টেন্টের মধ্যে? কেন? আমি তোমাকে টেনে কোনো কথা বলছি? আমি তো তোমাকে টেনে কোনো কথা বলছি না। তোমার বনু যে কথাটা বলেছিল সেই জন্য সেই লাইভে তাকে ওই কথাগুলোর উত্তর দিয়েছি। আমি তোমার বনুকে নিয়েও কোনো ইন্টারেস্টেড নই, তোমার বনুকে নিয়েও আমি কোনো কথা বলছি না। প্রবলেমটা কোথায় তাহলে? আমাকে নিয়ে ক্যারিকেচার তুমি কেন করছো? অন্য কেউ করুক না, তুমি কেন করছো? অন্য কেউ করুক। আমি তো বলেছি বারংবার যে আমি তোমাকে নিয়ে কোনো ভিডিও বানাতে চাই না, তাও একটা ভিডিও আমি বানিয়েছি, হয়ে গেল। তুমি তারপরেও আবার বানিয়েছো, আমি রিপ্লাই দিইনি। তুমি তারপরেও আমায় ঠুকেছো, আমি রিপ্লাই দিইনি। কিন্তু তুমি আজকে আবার ওই কথাটা বলছো, বাইজি বাড়ির মেয়ে। তাহলে সিরিয়াসলি তোমার 4 নম্বর বান্ধবীকে জিজ্ঞাসা করো, তার কাছে ওই 15 লাখ টাকার ব্যাগটা ছিল, জিজ্ঞাসা করো তাকে। তার কাছে 15 লাখ টাকার ব্যাগটা ওর কাছেই ছিল, 15 লাখ টাকা ছিল, জিজ্ঞাসা করো তাকে। উল্টো পাল্টা মানে ভিডিও করে উল্টো পাল্টা বললেই হয়ে গেল নাকি? হ্যাঁ, আমি কার সাথে কথা বলবো, কার ভিডিওতে গিয়ে কমেন্ট করব, কার লাইভে যাব, আমার মেরুদণ্ড আছে কি নেই? আরে ভাই, আমার তো বয়স হয়েছে, আমার উপরে ছেড়ে দাও না, একটু ছেড়ে দাও না, একটু ছেড়ে দাও না আমাকে। আমার পেছনে কেন পড়ে আছো? আমাকে একটু ছেড়ে দাও না। আমি কি করছি, কেন করছি, কার সাথে মিশছি, কেন কথা বলছি, ছেড়ে দাও না আমাকে আমার মতন। আমি যেটা করছি নিশ্চয়ই আমার যথেষ্ট বুদ্ধি আছে, জ্ঞান আছে, যথেষ্ট আমার বুদ্ধি জ্ঞান আছে, আমাকে ছেড়ে দাও। আমি তো তোমাকে নিয়ে কিছু বলছি না, তাহলে কেন লাইভে ক্যারিকেচার করেও শান্তি হয়নি? নেগেটিভ এনার্জি, সিরিয়াসলি আমার মধ্যে নেগেটিভ এনার্জি আছে? ওয়াও, আমি জানতাম না, ভাগ্যিস তুমি বললে, সেটা তো আমার কিছু যায় আসেনি। তুমি বারংবার ওই বাইজি বাইজি কথাটা তুলছো, বারংবার বাইজি বাইজি। যে তোমার বাচ্চাকে নিয়ে বলেছিল সে তোমার কাছে সরি চেয়েছিল তো, সে তোমার কাছে সরি চেয়েছিল তো, তুমি ক্ষমা করেছো তো? তাহলে যাকে নিয়ে তুমি বলছো কথাটা, তারা প্রত্যেকে আমার কাছে সরি চেয়ে নিয়েছে, তারা প্রত্যেকে আমার কাছে সরি চেয়ে নিয়েছে। আমি ক্ষমা করবো কি করবো না ওটা তো একান্তই আমার ব্যাপার, তোমার ব্যাপার নয় তো। তোমাকে বলেনি তো, আমাকে বলেছে। তাহলে তুমি ওই কথাটা তুলে তুলে আবার নিজের কন্টেন্টের মধ্যে ঢোকাচ্ছ কেন? এগুলো চেঞ্জ করো। তুমি অকারণে শত্রুতা বাড়াচ্ছ আমার সাথে, আমি তোমাকে এটা বলছি, তুমি অকারণে আমার সাথে শত্রুতা বাড়াচ্ছ। আমি তোমাকে নিয়ে কিচ্ছু বলতে চাই না, কিন্তু বারংবার তুমি আমাকে পোক করে যাচ্ছ। বিউটি লাইফ, আমি তোমাকে নিয়ে কিচ্ছু বলতে চাই না, কিন্তু তুমি বারংবার আমাকে পোক করছো কেন? কি পাবে এই পোকগুলো করে? আমার জন্য তোমার 4 নম্বর বান্ধবী বেঁচে গেছে, ভালো কথা তো। তোমার 4 নম্বর বান্ধবী আমার থেকে বেঁচে গেছে, ভালো কথা তো, তাকে বাঁচিয়ে রাখো না। আমি তো তাকে মেরে ফেলতে চেয়েছিলাম। নেগেটিভ এনার্জি আমার মধ্যে কুটকুটকে ভরা, নেগেটিভ এনার্জি আমার মধ্যে কুটকুটকে ভরা। তো আমার থেকে তোমার বান্ধবী বেঁচে গেছে, ভালো কথা, তোমার বান্ধবীকে তুমি রাখো।
আমি তাকে নিয়ে কোনো কথা বলবো না, কারণ আমি তাকে খুব ভালো করে একটা জিনিসে চিনে গেছি। তার মধ্যে তাকে, তার ঘাড়ে যতক্ষণ না কোনো কিছু আসবে সে নিজে এসে বলবে না। অন্য কাউকে যাকে ইচ্ছা যে যা বলে যাক, সে নিজে এসে বলবে না। তাই তাকে নিয়ে আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু না। তাকে আমি আমার নেগেটিভ এনার্জি থেকে সে শেষ হতে হতে বেঁচে গেছে, তো রাখো না। তুমি তো কালকে লাইভে বলেছো তোমরা, আমার কোনো প্রবলেম নেই। আর আমার এত সময় নেই এই খুচরো খাচরা ব্যাপার নিয়ে ভিডিও করার। কিন্তু তুমি আমাকে কেন টানছো? তুমি অন্য কাউকে কেন টানছো? দরকার নেই তো আমাদেরকে নিয়ে কথা বলার। তুমি তোমার জন্য লড়াই করো না, তুমি তোমার জন্য লড়াই করো, তুমি অন্য কারোর জন্য লড়াই করো। তুমি আমার কথা কেন তুলছো? আর তুলছো তো তুলছো, তুমি তারপরে আবার বলছো তাহলে হয়তো বাইজি বাড়ির মেয়ে হবে, তাহলে হয়তো বাইজি বাড়ির বউ হবে। সিরিয়াসলি তোমার একটুও লজ্জা লাগে না? যা নয় তাই বলে দাও। তোমার সিরিয়াসলি একটুও লজ্জা লাগে না? তুমি যা নয় তাই বলে দাও। তোমার মধ্যে যদি একটু মানে একটু কিছু থাকে তাহলে এগুলো করবে না, এগুলো করো না। কন্টেন্ট বানাও, ভিডিও করো, ভিডিও টু ভিডিও করো। আমার কিছু ভুল দেখলে তুমি নিশ্চয়ই বলো। পুরোনো গুকে ঘাটিয়ে ঘাটিয়ে গন্ধ বার করার চেষ্টা করো না, ঠিক আছে? আমার এখানে কোনো বন্ধু বান্ধব কেউ নেই, আমার কোনো বন্ধু বান্ধব কেউ নেই এখানে, ওকে? এটা জেনে রাখো, আমার এখানে কেউ বন্ধু বান্ধব নেই। ইউটিউব করতে এসেছি, ইউটিউব করে যাব। আমার এখানে কেউ কোনো ভালো মানুষ, কেউ প্রিয় বান্ধবী কেউ নেই, ওকে? এটা মাথায় ঢুকিয়ে রাখো, ঠিক আছে?